ওরে কোন সেমালটা সে ভাই বলো এবার চলে সারা বাংলায় বিশ্ব চর্মায় শাখা চর্মায় নারাক থাকবে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা একদল খুনিকে তাড়িয়েছি তাড়ানোর নয় মাস হয় নাই আর একদল খুনি বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে আমরা একদল চাঁদাবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আর একদল চাঁদাবাস তৈরি হয়ে গিয়েছে আমরা একদল দুর্নীতিবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আরেকদল দুর্নীতিবাজ তৈরি হয়ে গিয়েছে আমরা একদল টেন্ডারবাদকে তাড়িয়েছি বাংলাদেশে আরেকদল টেন্ডারবাদ তৈরি হয়ে গিয়েছে আমরা একদল ভারতের তালাল তৈরি করেছি আরেকদল তাড়িয়েছি আরেকদল তালাল তৈরি হয়ে গিয়েছে শেখ হাসিনা ভারতের দলালি করে ব্রিজ নিয়ে পালিয়েছে নতুন বাংলাদেশে ভারতের তারা দালালি করবেন লুঙ্গি নিয়ে পালানোর জায়গা পাবেন না সংগ্রামে সাথীয় বন্ধুগণ আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এদেশের রাষ্ট্রক্ষমতায় আমরা আর কোনো চাঁদাবাজদেরকে দেখতে চাই না এদেশের রাষ্ট্রক্ষমতায় ক্ষমতায় আর কোনো টেন্ডার বাসকে দেখতে চাই না এদেশের রাষ্ট্রক্ষমতায় ক্ষমতায় আর কোনো ভারতের দালালকে দেখতে চাই না ইসলামকে রাষ্ট্রক্ষমতায় ক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের মোহতারাম আমির পীর সাহেব চর্মনায় ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে এবার ভোটের বাক্স একটা হবে ইনশাল্লাহ আমরা স্পষ্ট ভাষায় বলেছি এদেশে আমরা আওয়ামী লীগকে দেখেছি এদেশে আমরা বিএমপিকে দেখেছি এদেশে আমরা জাতীয় পার্টিকে দেখেছি তারা কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা বাস্তবায়ন করতে পারে নাই এবার একটা চেতনা বাকি আছে সেই চেতনা নাম ইসলাম ইসলামকে রাষ্ট্র নিয়ে সব দুর্নীতি দুঃশাসনের অপসারণ করবো ইনশাআল্লাহ সর্বশেষ একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন সমাজের বিভিন্ন জায়গায় যখন দুর্গন্ধ ছড়িয়ে পড়ে দুর্গন্ধ তাড়ানোর জন্য বাতাসের প্রয়োজন আছে না নাই আমাদের রাজনীতিতে দুর্গন্ধ আমাদের সংসদে দুর্গন্ধ আমাদের বিচার ব্যবস্থায় দুর্গন্ধ আমাদের অর্থনীতিতে দুর্গন্ধ বায়ান্ন বছর যারা রাষ্ট্র পরিচালনা করেছে এদেশে সারা দুর্গন্ধই ছড়িয়েছে এই দুর্গন্ধকে দূর করার জন্য বাতাসের প্রয়োজন আছে সেই পুরো বাংলাদেশে আবার বাতাস হবে হাত পাকা ইনশাল্লাহ সেই হাত পাকার বাতাস ছড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই আরে ভাই আমাদের কোনো মার্কা আছে ইসলামের পক্ষের কোনো মার্কা আছে মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনার কোন মার্কা আছে ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলার কোন মার্কা আছে ওরে একটুন শে মার্কা সবাই বলো এবারে যাবে সারা বাংলায় বিশ্ব ধর্ম নয় সাখা ধর্ম নয় নরে থাকবে!